হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। বন্ধুরা, আমি আমার কিছু বন্ধুদের ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি, লং ভিডিও দেখি, সব ভিডিওই দেখি। তো কিছু কিছু ফ্রেন্ডের ভিডিওতে যখন দেখি একেবারে তিন দিন আগে একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছে, ভিউ হয়েছে মাত্র সাতাইশ থেকে আঠাইশটা, এর থেকে আরও অনেক কমও আছে, তো আমি বলছি না সেটা। তিন দিন আগে শর্ট ভিডিও আপলোড দিয়েছে, ভিউ হয়েছে সাতাইশ থেকে আঠাশটা। How is it possible? It's too impossible, it's not it. আমি একটা উপায় বলে দিই। অবশ্যই অবশ্যই যারা শর্ট ভিডিও আপলোড দিচ্ছেন, যারা শর্ট নিয়ে কাজ করছেন, আপনাদের Description box কখনোই ফাঁকা রাখবেন না। ওই যে সাতাইশ থেকে আঠাশটা ভিউ যার হয়েছে, এবং আরও কয়েকজনের আমি দেখেছি তিন থেকে চারটা করে ভিউ হয়েছে, একেবারেই ভিউ নাই। আপনার যে বিষয়ে ভিডিওটা আপলোড দিয়েছে সেই বিষয়ে আপনার ওখানে লিখতে হয় কিছু, টপে টপে কোনো কিছু লেখা নাই এবং Description বক্সও ফাঁকা। আমি আপনাদেরকে একটা নির্দেশনা দেব, নির্দেশনা বলবো না, পরামর্শ দেব। সেটা হচ্ছে আপনারা অবশ্যই যে ভিডিওটা আপলোড দিচ্ছেন সে ভিডিওটা কি বিষয়ের উপরে করেছেন, কি বিষয়ের উপরে আপলোড করেছেন সেটা অবশ্যই আপনি লিখবেন টপে, এবং টপে যেটা লিখেছেন সেটা কপি করে অবশ্যই আপনি আপনার Description বক্সে পেস্ট করে দিবেন এবং কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। ইউটিউব তো নির্দেশনা দিয়েই দিয়েছে, ফুল নির্দেশনা ইউটিউবের, যে আপনারা এই হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, এটা পুরোটাই বৈধতা ঘোষণা করেছে। আমি আশা করব বন্ধুরা আমার Description box যদি বুঝতে না পারেন, যদি বোঝার অসুবিধা হয়, তাহলে আমার ভিডিওতে আমি আজকে Description বক্সে কিছু দিয়ে রাখবো সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো ফলো করবেন। এবং আমার যে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, শর্টগুলো আপলোড দেওয়া আছে, সেগুলোর Description বক্সটা একটু ফলো করবেন। Description বক্সটা ফলো করলে দেখতে পাবেন যে আসলে কিভাবে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে ডেসক্রিপশনটা সাজানো হয়, কিভাবে সাজাতে হয়। এ বিষয়টা যদি ফলো করেন, আশা করি আপনাদের ভিউজ মাসে একটা হলেও মাসে একটা হলেও আপনার শর্ট ভিডিও ভাইরাল হবেই, বি হান্ড্রেড পারসেন্ট শিওর। যদি না হয় আমাকে এসে ধরবেন, আমাকে বলবেন যে আপা আপনি তো বলছিলেন যে মাসে একটা হলেও ভাইরাল হবে, আমি তো ডেসক্রিপশনও সাজিয়ে ফেলেছি এবং যেভাবে বলেছেন সেভাবে ফলো করেছি। আর অবশ্যই আপনার আর একটা সিস্টেমের কথা বলি, ইউটিউব যেভাবে সিস্টেমগুলো মেনটেন করতে বলে সেই সিস্টেমগুলো মাস্ট বি মেনটেন করবেন, মাস্ট বি, কোনো অপশন গ্যাপ রাখবেন না। একটা ভিডিও আপলোড করার সময় যখন দেখবেন আপনি একটার পর একটা একটার পর একটা চলে আসতেছে, কোনোটাই আপনি গ্যাপ রাখবেন না, প্রত্যেকটাই সুন্দরভাবে প্রত্যেকটাই সুন্দরভাবে সাজিয়ে একবারে ফুলফিল করে লিখবেন। ফুলফিল করে একটাও গ্যাপ রাখা যাবে না, সবগুলোই ফিল আপ করতে হবে। একটা যদি ফিল আপ করা বাকি থাকে তাহলে কিন্তু ভিডিওতে প্রবলেম হবে, ভিউজ আসবে না, প্রবলেম তো একটাই। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন, আশা করি অনেক কাজে লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা। ডেসক্রিপশন বক্সের কোনো বিকল্প নেই। Thank you so much.